নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এই জন্য অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচন কমিশনকে বিশেষ ধন্যবাদ জানাই জনগণের প্রত্যাশিত এই নির্বাচন অনুষ্ঠানের জন্য গণতন্ত্রের ইতিহাসে আপনাদের অবদান স্মরণীয় হয়ে থাকবে নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের সঙ্গে সংশ্লিষ্ট বিচারিক কর্মকর্তা জনপ্রশাসন সশস্ত্র বাহিনী এবং আইনশৃঙ্খলা বাহিনী সকল কর্মকর্তা সদস্য এবং রিটার্নিং অফিসার সহকারী রিটার্নিং অফিসার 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 এবং পোলিং অফিসার সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ আপনাদের এবং ভূমিকা ছাড়া অবাধ এবং সুষ্ঠু নির্বাচন সম্ভব হতো না আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এই নির্বাচনে দেশি এবং বিদেশি গণমাধ্যম এবং পর্যবেক্ষক পর্যবেক্ষকদের ভূমিকাও ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের প্রতিও রইল অকৃত্রিম শুভেচ্ছা একাত্তরের স্বাধীনতা অর্জনের যুদ্ধ থেকে দু হাজার সালে দেশ এবং জনগণের স্বাধীনতা রক্ষার যুদ্ধ এই দীর্ঘ সময় দেশ গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে যারা শহীদ হয়েছেন হতাহত হয়েছেন যাদের রক্ত মাড়িয়ে অষ্টে সিঁড়িবে আজকের এই গণতান্ত্রিক বাংলাদেশ সেই সকল বিপত্তি জানাই গভীর শ্রদ্ধা মহান আল্লাহ দরবারে তাদের পাক ফেরাত কামনা করছে যারা মানুষের গণ অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে প্রাণ দিয়েছেন হতাহত হয়েছেন দেশের গণতান্ত্রিক আমি জনগণ আমেরিকাকে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবে ইনশাল্লাহ প্রিয় দেশবাসী জনগণের রায় পেলে বিএনপি রাষ্ট্র মেরামতের রূপরেখা উপস্থাপন করেছিল অন্যান্য গণতান্ত্রিক দল এবং সারা দেশের জনগণের সঙ্গে মত বিনিময়ের মাধ্যমে একত্রিশ দফা প্রণয়ন করেছিল একত্রিশ দফার আলোকে ঘোষণা করা হয়েছে দলীয় ইস্তেহার। একই সঙ্গে কয়েকটি বিষয়ে নোট অফ ডিসেন্ট দিয়ে বিএনপি জুলাই সনদেও স্বাক্ষর করেছে আমরা জনগণের কাছে প্রতিশ্রুতিবদ্ধ প্রত্যাশিত প্রতিটি অঙ্গীকার ক্রমিকভাবে বাস্তবায়ন করব ইনশাআল্লাহ সারা দেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সর্বস্তরের নেতা কর্মী সমর্থক ছাড়াও দেশের গণতান্ত্রিক জনগণের সামনে আজকের এই সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আনন্দে আনন্দের আনন্দ ঘন পরিবেশে আপসিন দেশরিথী বেগম খালেদা জিয়ার অনুপস্থিতি আমাদেরকে করেছে ভারাকান্ত রাষ্ট্র ও রাজনীতিতে জনগণের অধিকার প্রতিষ্ঠার এত সময়ের প্রত্যাশায় তিনি ফ্যাসিবাদের বিরুদ্ধে আপসহীন লড়াই করেছিলেন স্বৈরাচার কিংবা ফ্যাসিবাদের সঙ্গে কখনো আপোষ করেননি দেশ এবং জনগণের স্বার্থে প্রশ্নে বরাবরই তিনি ছিলেন অটল অবিচল আমরা আল্লাহর দরবারে খালেদা জিয়ার মাতৃরাত কামনা করছি প্রিয় দেশবাসী স্বাধীনতার ঘোষকের প্রতিষ্ঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে দেশের জনগণ আবারও রাষ্ট্র পরিচালনার ম্যান্ডেট দিয়েছেন জনগণ বিএনপির প্রতি যে বিশ্বাস এবং ভালোবাসা দেখিয়েছেন এবার জনগণের জীবন উন্নয়নের জন্য নিরলস কাজের মাধ্যমে জনস্বাস এবং ভালোবাসার প্রতিদান দিতে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে এবার আমি সারা দেশে বিএনপির সর্বস্তরের নেতাকর্মী সমর্থকদের ধন্যবাদ জানিয়ে বলতে চাই শত নির্যাতন নিপীড়ন পরও আপনারা রাজপথ ছাড়েননি গণতন্ত্র সংগ্রামে অটুট ছিলেন ছিলেন এবার দেশ গড়ার পালা আমাদের দেশ পুনর্গঠনের এই যাত্রায় আপনি আমি আমাদের প্রত্যেককে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে অবশ্যই আমরা গণতন্ত্র এবং মানুষের অধিকার প্রতিষ্ঠার এই বিজয়কে শান্তভাবে শান্তির সাথে দায়িত্বশীলতার মাধ্যমে উদযাপন করেছি নির্বাচন বাংলাদেশে যাতে কোথাও কোনো ঘটনা না ঘটে এই জন্য শত উস্কির মুখেও আমি সারা বাংলাদেশে পিএনপি সর্বস্তরের নেতাকর্মীদের শান্ত এবং সতর্ক থাকার আহ্বান জানাচ্ছি কোন অপশক্তি যাতে পরিস্থিতির সুযোগ নিয়ে কোন অপ্রতিকর ঘটনা ঘটানোর সুযোগ নিতে না পারে এজন্য নির্বাচন উত্তর নিরঙ্কুশ বিজয়ের অর্জনের পরও আমি সারা দেশে বিএনপি এবং জোটভুক্ত দলের সর্বস্তরের নেতাকর্মীদের বিজয় মিছিল বের করতে নিষেধ করেছিলাম আমরা আল্লাহর দরবার সুক্রিয়া আদার মাধ্যমে বিজয়ের সব পালন করেছি আমার বক্তব্য স্পষ্ট যে কোনো মূল্যে অবশ্যই শান্তি এবং শৃঙ্খলা বজায় রাখতে হবে কোন রকমের অন্যায় কিংবা আমরা করব না। ধর্ম ভিন্ন মত যাই থাকুক কোন অজুহাতে অবশ্যই দুর্বলের উপরে সবলের আক্রমণ আমরা মেনে নেব না ন্যায় হবে আদর্শ আশাসন প্রতিষ্ঠা করা না গেলে আমাদের সকল চেষ্টা ব্যর্থ হয়ে যেতে পারে আইনের শাসন প্রতিষ্ঠায় সরকারি দল কিংবা বিরোধী দল অন্য এক বাংলাদেশ আরেক দলের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করতে গিয়ে নির্বাচনের মাঠে হয়তো কোথাও কোথাও নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝির সৃষ্টি হইতে পারে তবে এ ধরনের বিরোধ যেন প্রতিশোধ প্রতিহিংসায় রূপ না নেয় সে ব্যাপারে সবাইকে সতর্ক থাকার জন্য আমি আন্তরিক আহ্বান জানাচ্ছি দেশে গণতন্ত্রের জনগণের প্রতি আমার আহ্বান যেভাবে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠান একইভাবে এবার দুর্নীতি এবং আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ এবং জনগণের পিতার মাধ্যমে আমরা বাংলাদেশকে একটি নিরাপদ মানবিক বাংলাদেশের জন্য যা যে যার অবস্থান থেকে আমরা ভূমিকা রাখি একটি নিরাপদ একটি নিরাপদ মানবিক গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার আমি ভিন্ন ভিন্ন দল মতের সকলের সহযোগিতা কামনা গণতান্ত্রিক শক্তি সকল প্রবাসী এবং দেশের স্বাধীনতা প্রিয় জনগণের প্রতি আবারও বিজয় অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ প্রিয় দেশবাসী আসসালাম আলাইকুম দেশের স্বাধীনতা প্রিয় গণতন্ত্র প্রিয় আবারও বিএনপিকে কে বিজয়ী করেছে আলহামদুলিল্লাহ এ বিজয় এ বিজয় বাংলাদেশে এ বিজয় গণতন্ত্রে এই বিজয় গণতন্ত্রকে আমি জনগণের আজ থেকে আমরা সবাই স্বাধীন আমি দেশের সকল জানাই আন্তরিক অভিনন্দন সকল প্রতিবন্ধিকতা মোকাবেলা করে আমরা দেশের গণতন্ত্র প্রতিষ্ঠার পথ সুগম করেছে ফাঁসিবাদের রেখে যাওয়া ভঙ্গুর অর্থনীতি অকার্যকর করে দেওয়া সাংবিধানিক এবং বিধিবদ্ধ প্রতিষ্ঠান এবং দুর্বল আইন শৃঙ্খলা পরিস্থিতি এমন একটি পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাত্রা শুরু করতে যাচ্ছি আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের দেড় দশকেরও বেশি সময় পর জনগণের সরাসরি ভোটে জনগণের কাছে জবাবদিহিমূলক সংসদ এবং সরকার প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। আর কোন অপশক্তি যাতে দেশে দেশকে করতে না পারে এজন্য আমরা সকলে ইনশাল্লাহ ঐক্যবদ্ধ থাকব এবং থাকতে হবে জামাতে ইসলাম এনসিপি ইসলামী আন্দোলন বাংলাদেশ জমিতুল ইসলাম গণধিকার পরিষদ সহ রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করেছিল জাতীয় নির্বাচনে প্রতিটি রাজনৈতিক জানাই গণতান্ত্রিক রাষ্ট্র এবং রাজনীতিতে রাজনৈতিক দলগুলো মূলত গণতন্ত্রের বাতিল হয় সরকার এবং বিরোধী দল যে যারা অবস্থান থেকে দায়িত্বশীল ভূমিকা পালন করলে দেশে গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ পাবে বলে আমরা দৃঢ়ভাবে নির্বাচন অংশ রাজনৈতিক দেশ গঠনে আপনাদের চিন্তা ভাবনা আমাদের কাছে গুরুত্বপূর্ণ আমাদের পথ পদ ভিন্ন থাকতে পারে বিভাজন আমাদের দুর্বলতা প্রিয় দেশবাসী জনমনে সৃষ্ট সব পর্যন্ত দেশে শান্তিপূর্ণভাবে একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন এজন্য অন্তর্বর্তীকালীন সরকার কমিশনকে বিশেষ ধন্যবাদ জানা জনগণের প্রত্যাশিত